আশ্বিনের শারদ প্রাতে আর প্রতি বছরের মতো এবছরও বাড়ির মাঝবয়সী মানুষটিও ধুলো ছাড়ছেন পুরনো রেডিওর। একবার পরখ করে দেখে নেওয়া, আদৌ এতে মহালয়া শোনা যাবে তো? স্মার্টফোনের যুগেও হারিয়ে যেতে বসা রেডিওর নস্টালজিয়ায় ভাসছে আম বাঙালি। প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। মহিষাসুর মর্দিনী বাঙালির চিরন্তন এক আগমনী। মহালয়ার আগে অনেকের ফের মনে পড়ে যাচ্ছে রেডিওর কথা। কিন্তু বর্তমানে আধুনিকতার যুগে টিভি, মোবাইল ও ইন্টারনেটের যুগে রেডিওর ব্যবহার বিলুপ্তির পথে। মোবাইল ফোন আর ডিজিটাল মাধ্যমের আগমনে রেডিওর কদর এখন অনেক কমেছে। রেডিওর ব্যবহার সচরাচর দেখা যায় না বললেই চলে। কিন্তু বছরের এই একটি দিন যেন তাকে ছাড়া চলে না একাংশ প্রবীণদের। তাই বাড়ির আর পাঁচটা অকেজো জিনিসের সঙ্গে এক কোনায় পড়ে থাকা রেডিওর ধুলো ছাড়তে ও ব্যাটারি কেনার প্রস্তুতি নেবেন প্রবীণদের একাংশ। বর্তমানে ইন্টারনেটের যুগে রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতে ভালোবাসেন গ্রামের প্রবীণ মানুষ। ভোরে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সংস্কৃত স্তোত্র পাঠ শুনেই পুজোর আমেজ পান। তার কণ্ঠের চণ্ডীপাঠ শুনতে আজও আগ্রহী প্রবীণরা। মহালয়ার ভোরে সেই ঘোর থেকে আজও বেরিয়ে আসতে পারে না কেউ কেউ। তাই এখনও মহালয়ার বেশ কিছুদিন আগে থেকে পুরনো রেডিও নিয়ে প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক প্রবীণের। তাই প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। অনেকের বাড়িতে এখনও আছে সেই রেডিও। অনেকেই আবার ভাঙাচোরা জিনিসপত্রের সঙ্গে কবেই বাড়ি থেকে বিদায় করে দিয়েছেন এক সময়ের সাধের রেডিওকে। তবে মহালয়ার ঠিক আগের দিন খোঁজ পড়ে সেই রেডিওর। অনেকের বাড়ির রেডিওই বিকল হয়ে পড়ে রয়েছে কয়েকদিন ধরেই, আর সারানোর তাগিদ অনুভব করেননি কেউই। এভাবেই হয়তো একদিন হারিয়ে যাবে বঙ্গজীবনের হারিয়ে যেতে বসা এই অঙ্গ। সেই আলো না ফোটা ভোরবেলায় পাশের বাড়ি থেকে ভেসে আসত মহিষাসুর মর্দিনীর সুর। তার মানে পুজো এসে গেল। ঘুম চোখে এবার বাড়ির রেডিওটা অন করার পালা। বাংলার বিভিন্ন প্রান্তেই শনিবার দেখা যায় রেডিও টিভির দোকানে ভিড় জমতে শুরু করেছে। অনেকেই চাইছেন তাড়াহুড়ো করে রেডিওটা সারাই করে নিতে। কেউ কেউ আবার কম পয়সায় রেডিও কিনতেও চাইছেন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
যখন সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজ রেডিও নেই কোনো মানুষের বাড়িতে, কিন্তু আমি বাচ্চাকালে দেখে ছোটোকালে দেখেছি আমার বাড়িতে তিনটে রেডিও ছিল। তার মধ্যে একটা আনন্দ, তখন তো টিভি টিভিটা অতটা ছিল না। বাবা বলতেন যে এই রেডিওটাকে সারিয়ে নিয়ে আয়, ওটা করে নিয়ে আয়, ওটা করে নিয়ে আয়। যার কারণটা কি, যে পুজোর আসার আগে আগে মহালয়াতে, মহালয়ার আগের দিন ভোরবেলা একটা মহালয়া রেডিও শোনা, রেডিও শোনার একটা আবেগ আলাদা। রেডিওতে চালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রেডিওর সাউন্ড সিস্টেমও টিভির থেকেও মনে হয় তখনকার দিনে ভালো হতো। টিভির যে সাউন্ড সিস্টেম রেডিওতে বাজালেই একটা একটা আওয়াজ, একটা একটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে একটা মহালয়া যে স্তোত্রপাঠ, এটা সুন্দর। কিন্তু এখন দেখুন যুগ পরিবর্তন, সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে রেডিও নেই, এখন তো মোবাইলের যুগ, অর্থাৎ মোবাইল খুললেই মোবাইলে একটা আমরা পেয়ে যাচ্ছি, টিভি পেয়ে যাচ্ছি। ফলে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রেডিও কিন্তু একটা একটা বলতে গেলে বিলুপ্ত হয়ে যাচ্ছে রেডিও সিস্টেমটা।